সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতীয় নাগরিক পার্টির অর্থদাতা কারা, শিবিরের টাকার উৎস কি জানতে চায় ছাত্রদল। আয়ের উৎস নিয়ে ছাত্রদলের প্রশ্নের জবাব দিলেন শিবির নেতা। নির্বাচনের আগেই দেশে ফিরছেন তারেক রহমান। শান্তিরক্ষা মিশন থেকে বাদ দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল জাতিসংঘ, বিবিসিকে যা জানালেন ভলকার তুর্ক। পছন্দের ইমাম না রাখায় জাতীয় পতাকার খুঁটিতে জুতা ঝুলিয়ে প্রতিবাদ। হামলা নিয়ে থানায় অভিযোগ, সার্জিস দুষলেন ছাত্রদলকে। খুলনায় চাঁদার টাকা ভাগাভাগি নিয়ে ছাত্রদলের দুই গ্রুপে মারামারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির অর্থদাতা কারা, শিবিরের টাকার উৎস কি জানতে চায় ছাত্রদল। নতুন আত্মপ্রকাশ করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে কারা অর্থ দিচ্ছেন এবং ইসলামী ছাত্র শিবির প্রতিদিন তিন লাখ টাকার ইফতার আয়োজনের অর্থ কোথায় পায়, সেই প্রশ্ন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এসব প্রশ্ন তুলেছেন ছাত্রদলের নেতারা। সংবাদ সম্মেলনে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। তারা বলেন, দেশের কিছু ধনী ব্যক্তি এনসিপিকে অর্থায়ন করেছেন বলে একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমকে তাদের ইফতার কর্মসূচিতে দৈনিক তিন লাখ টাকা ব্যয়ের কথা জানিয়েছেন। এই দুই প্রসঙ্গে ছাত্রদল নেতারা প্রশ্ন তুলে বলেন, দেশের কোন ধনী ব্যক্তিরা এনসিপিকে অর্থায়ন করেছেন এবং সেই অর্থায়নের বিপরীতে ওই ধনী ব্যক্তিরা কি ধরনের প্রতিশ্রুতি নিয়েছেন? আর দৈনিক তিন লাখ টাকা ব্যয় হলে ত্রিশ দিনের ইফতার আয়োজনে শিবিরের অন্তত নব্বই লাখ টাকা লাগবে। সাধারণ একটি শিক্ষার্থীদের সংগঠন হিসাবে শিবির এ টাকা কিভাবে উপার্জন করেছে কিংবা ওই টাকার উৎস কি? প্রসঙ্গত, গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র তরুণদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের একটি সাক্ষাৎকার গতকাল বৃহস্পতিবার প্রকাশ করে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। তাতে নাহিদ ইসলাম বলেন, Bangladesh জুড়ে অনেক সম্পদশালী ব্যক্তি তাদের দলকে অর্থ দিয়ে সহায়তা করছেন। ছাত্রদলের সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সংগঠনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময় যারা নেতৃত্ব দিয়েছেন তারা গণ অভ্যুত্থানের মালিকানা একক ইজারাদার হিসাবে ছিনতাই করেছেন। অভ্যুত্থান পরবর্তী সময় নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দলও গঠন করেছেন। নতুন এই দলের নেতৃত্ব নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়নি বলে মন্তব্য করেন তিনি।
আয়ের উৎস নিয়ে ছাত্রদলের প্রশ্নের জবাব দিলেন শিবির নেতা। আয়ের উৎস নিয়ে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের প্রশ্নের জবাব দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবির সেক্রেটারি মোহাম্মদ রিয়াজুল ইসলাম। শুক্রবার সন্ধ্যা সাতটায় ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেন, আমাদের আয়ের উৎসগুলো আমাদের সংবিধানে সুস্পষ্ট করে বলা আছে। অর্থ ব্যবস্থা, বায়তুল মাল, ধারা ছত্রিশ। সংগঠনের প্রত্যেক স্তরে বায়তুল মাল থাকবে, কর্মী ও শুভাকাঙ্ক্ষীদের দান, সংগঠন প্রকাশনের মুনাফা এবং শরীয়ত অনুমোদিত অন্যান্য খাতসমূহ থেকে প্রাপ্ত অর্থই হবে বায়তুল মালের আয়ের উৎস। আমাদের কর্মীরা তাদের টিউশন করা জমানো টাকা ছাত্র কল্যাণ ফান্ডে দান করে। আমাদের মায়েরা তাদের গলার হার আমাদের বিশ্বাস করে দিয়ে দেয়। আমাদের বোনেরা রান্নার মুষ্টি চাল জমা করে আমাদের দিয়ে দেয়। আমাদের ভাইয়েরা তাদের বেতনের কষ্ট করা টাকা কোনো চিন্তা ভাবনা ছাড়াই আমাদের দিয়ে দেয়। আমাদের সব সাবেক ভাইয়েরা আমাদের টাকা দেয়, বিপদের দিনে আশ্রয় দেয়। রিয়াজুল ইসলাম আরো লিখেছেন, আমাদের কোনো ব্যক্তিগত আয় নেই, কোনো ব্যক্তিগত ব্যয় নেই। আমাদের যা আয় যা ব্যয় সব সংগঠনের জন্য নিবেদিত। যারা আমাদের নিয়ে প্রশ্ন করেন তাদের অনুরোধ করব বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আপনার দলের টাকা কোথা থেকে আসে? আর ভয় করো সেদিনকে যেদিন কেউ কারোর কাজে আসবে না। এর আগে এদিন বিকেলে ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, ছাত্র শিবিরের সেক্রেটারি গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন ইফতারিতে তিন লাখ টাকা ব্যয় করছেন। যদি প্রতিদিন তিন লাখ টাকা করে ব্যয় করেন তাহলে এই রমজান মাসে তাদের মোট ব্যয় নব্বই লাখ টাকা হবে। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই, এই নব্বই লাখ টাকা সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে অর্জন বা আয় করেছেন, তাদের অর্থায়নের উৎস কি, সেটাও আমরা তাদের কাছে জানতে চাই। নির্বাচনের আগেই দেশে ফিরছেন তারেক রহমান। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড এম জাহিদ হোসেন। মঙ্গলবার যুক্তরাজ্যের বার্মিংহামে ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপি ও বার্মিংহাম সিটি বিএনপির যৌথ উদ্যোগে আয়োজিত এক ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। শান্তিরক্ষা মিশন থেকে বাদ দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন জাতিসংঘ। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে জাতিসংঘ সতর্ক করেছিল যে সেনাবাহিনী দমনের পথে গেলে শান্তিরক্ষা মিশনে তাদের অংশগ্রহণ বন্ধ হয়ে যেতে পারে। বিবিসির হার্ড টকে সম্প্রতি একথা বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। সাম্প্রতিক মানবাধিকার পরিস্থিতি এবং মানবিক সহায়তা নিয়ে এই হার্ড টক গত বুধবার প্রচার করে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস। বিভিন্ন অঞ্চলে সংঘাত, সহিংসতা মানবাধিকারের উপর কি ধরনের প্রভাব ফেলে তা জানতে তিনি তখন সুইজারল্যান্ডের জেনেভায় ছিলেন। সেখান থেকে তিনি বিবিসি সাংবাদিক স্টিফেন স্যাকুরের সঙ্গে আলাপ করেন। শুরুতে উপস্থাপক বিশ্বজুড়ে সংঘাত বেড়ে যাওয়ার ঘটনা উল্লেখ করেন।
উত্তরে ভলকার তুর্ক জানান, এর ফলে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বারবার সংবাদের শিরোনাম হচ্ছে। বর্তমানে উনষাটটি দেশে সহিংস ঘটনা ঘটেছে। এসব সহিংসতার পেছনে ভূ রাজনৈতিক কারণ দায়ী। পছন্দের ইমাম না রাখায় জাতীয় পতাকার খুঁটিতে জুতা ঝুলিয়ে প্রতিবাদ। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ডিগ্রি শাখার মসজিদে পছন্দের ইমামকে না রাখায় জাতীয় পতাকার খুঁটিতে জুতা ঝুলিয়ে প্রতিবাদ করেছেন সম্প্রতি অব্যাহতি পাওয়া ইমাম মারুফ বিল্লার অনুসারীরা। শুক্রবার জুমার নামাজের পর কলেজের ডিগ্রি শাখার প্রশাসনিক ভবনের সামনে এক ঘটনা ঘটে। এ ঘটনার পঁচিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাৎক্ষণিক ভাইরাল হয়। স্থানীয় সূত্রে জানা যায়, জুমার নামাজের খুতবার আগের মসজিদের মিম্বরে মুসল্লিদের উদ্দেশ্যে কথা বলেন কলেজ এলাকার স্থানীয় গণ্যমান্য লোকজন। পূর্ব পরিস্থিতি যাতে আর না হয় আহ্বান করে তারা বলেন, ভিক্টোরিয়া একটি স্বনামধন্য কলেজ। স্থানীয়দের সঙ্গে ভিক্টোরিয়া কলেজের শিক্ষক শিক্ষার্থীদের বিরোধ কখনো কাম্য নয়। কলেজ মসজিদের অব্যাহতি পাওয়া ইমাম মারুফ বিল্লাকে সসম্মানে বিদায় করার পাশাপাশি বর্তমান ইমামকে বাদ দিয়ে নতুন ইমাম নিয়োগ দিতে হবে। ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে এমন একজনকে নিয়োগ দিতে হবে যাকে কলেজ ও মসজিদ এলাকার কেউ চেনে না। এ বিষয়ে আমরা ভিক্টোরিয়া কলেজ প্রশাসনের সঙ্গে কথা বলবো। এই কথা মনোনীত অব্যাহতি পাওয়া ইমাম মারুফ বিল্লার অনুসারীদের একাংশ খুতবা চলাকালে তারা বের হয়ে যান মসজিদ থেকে। নামাজ শেষ হতেই কলেজের প্রশাসনিক ভবনের সামনে থাকা জাতীয় পতাকার তিনটি স্ট্যান্ডের মধ্যে মাঝের স্ট্যান্ডে বিভিন্ন অশ্লীল স্লোগান দিয়ে জুতা ঝুলিয়ে দেয় আট থেকে দশ জন যুবকের একটি দল। এ বিষয়ে কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী সাইদ আহমেদ বলেন, এ কেমন কাজ? ইমাম গেলে ইমাম আসবে, দোষ করলে মানুষ করছে, জাতীয় পতাকার অবমাননা করলো কেন? কলেজ প্রশাসনের উচিত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা। হামলা নিয়ে থানায় অভিযোগ, সার্জিস দুষলেন ছাত্রদলকে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সামনে পাল্টাপাল্টি হামলার অভিযোগ উঠেছে। এ সময় ছুরিকাঘাতে এক শিক্ষার্থী আহত হয়েছেন। এ ঘটনায় রাজধানীর ভাটারা থানায় উভয় পক্ষই পাল্টাপাল্টি অভিযোগ করেছে। তবে হামলার জন্য ছাত্রদলকে দুষলেন সার্জিস। এদিকে হামলার প্রতিবাদে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে আজ সকালে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়। অভিযোগের বিষয়ে ভাটারা থানার ওসি মাজহারুল ইসলাম বলেন, এই ঘটনায় দুপক্ষই থানায় অভিযোগ করেছে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, ঘটনার তদন্ত চলছে, সত্যতা পাওয়া গেলে মামলা নেওয়া হবে। খুলনায় চাঁদার টাকা ভাগাভাগি নিয়ে ছাত্র দলের দুই গ্রুপে মারামারি। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই গ্রুপের মধ্যে হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটেছে। বুধবার রাত পৌনে এগারোটার দিকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এ ঘটনা ঘটে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় মারামারির একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। সেখানে চাঁদার টাকা ভাগাভাগিকে কেন্দ্র করে এ ঘটনা ঘটেছে বলে উল্লেখ ছিল।